আপনারা শুনে রাখেন, সফর করা তো দূরে থাক, আব্বার বিনা হুকুমে আমি এক কদমও ফালাই না। প্রথমেই লক্ষ কোটি কদম বুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মুবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাজা বাবা শম্ভুগঞ্জি রহমতুল্লাহি আলাই যে সকল বাণী প্রদান করেছেন তার সংক্ষিপ্ত বিবরণ। কিভাবে মুর্শিদপুর দরবার শরীফের নাম রাখা হয়েছিল তার বর্ণনা।
মানে ওষুধ খাইছিলাম।
আমরা অনেকেই জানি যে নাইম ভাই শেরপুর লাসনপুর গ্রামে সমাধিস্থ আছেন। এই নাইম ভাই এর প্রথম ফাতিহা শরীফ উদযাপনের সিদ্ধান্ত নেন শেরপুরবাসী উল্লেখযোগ্য কিছু জাকের ভাই। সেই ফাতিহা শরীফ অনুষ্ঠানে শেরপুরবাসী জাকের ভাইদের পক্ষ থেকে মুর্শিদপুর হুজুর পাক মাদ্দাদিল হুলারি কে যে দাওয়াত দেওয়া হয়েছিল, ওই সময় অনেকে বাদী হয়ে খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাই কাছে এই নালিশ করেছিল যে খাজা বাবা প্রকাশ্য হুকুম ছাড়া দুজাহান হুজুর সফরে যাইতে পারবে না, তাতে খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাই এর শানের ক্ষতি হয়। এই নালিশ নিয়ে যখন বাদী পক্ষ খাজা বাবার কাছে উপস্থিত হইল এবং তা পেশ করিল, তখন খাজা বাবা অর্থাৎ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাই হুজুর তাদেরকে জিজ্ঞেস করিলেন যে দুজাহান বাবা কি দরবারে দুজাহান বাবা কি দরবারে আছেন? তাদের পক্ষ থেকে খাজা বাবার জবাব হলো হলো যে হ্যাঁ, তিনি দরবারেই আছেন। এবং এমন সময় সেখানে উপস্থিত হলেন হলেন মাদারীগঞ্জের তারাই ভাই। তারাই ভাইকে খাজা বাবা বললেন যে তারা, তুমি গিয়ে তুমি দুজাহানকে ডেকে নিয়ে এসো। তখন তারা ভাই তিনার ভাষায়, আমি দুজাহান বাবার কাছে আমি দুজাহান বাবার কাছে গিয়ে বলিলাম যে হুজুর, খাজা বাবা আপনাকে স্মরণ করেছেন। তখন দুজাহান বাবা আমাকে বললেন, তারা ভাই, এই যুগ এই যুগের যত অলি আল্লাহ আছে তাদের সম্মুখে কথা আমি তাদের সম্মুখে কথা কথা বলতে আমি দ্বিধাবোধ করব না।
কিন্তু খাজা বাবার সম্মুখে অর্থাৎ শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই হুজুর কিছু বলতে পারবো না, কিছু বলতে পারবো না, কারণ আব্বা আমার মুর্শিদ। আমি বিনীতভাবে দুজাহান হুজুরকে আমি বিনীতভাবে দুজাহান হুজুরকে আবার আব্বার নিকট যাওয়ার নিবেদন জানালে দুজাহান বাবা আমাকে উদ্দেশ্য করে বলিলেন, তারা ভাই, আপনি সাক্ষী থাকবেন, আজ কিছু কথা আমি ভাইদের শোনাবো। একথা বলে দুজাহান হুজুর খাজা বাবা মুর্শিদপুরী খাজা বাবার কাছে হুজরা শরীফে সাক্ষাৎ লাভের জন্য চলে গেলেন। আমিও তিনার সাথে সাথে হুজরা শরীফে উপস্থিত হই। প্রথমে হুজরা শরীফে গিয়ে খাজা বাবাকে কদমবসি করেন এবং খাজা বাবার কদমে প্রান্তে বসেন। ঠিক সেই মুহূর্তে খাজা বাবা বাদী পক্ষে বলিলেন, দুজার বিরুদ্ধে তোমার কি বলার আছে কিছু? বাদীপক্ষ যে সকল অভিযোগ উঠেছিল তা হলো, খাজা বাবা বিনা হুকুমে দুজাহান হুজুর কেন সফর করে? খাজা বাবার উপস্থিতিতে দুজাহান হুজুর কেন নজর নেন? জাকেররা দুজাহানের দুজাহানকে ইমামবাদী বলে স্লোগান দেয়, দুজাহান হুজুর বাধা দেয় না কেন? খাজা বাবা বিনা হুকুমে দুজাহান হুজুর নাইম ভাই এর ফাতেহাতে ফাতেহাতে যাইতে পারবে না। উল্লিখিত অভিযোগ অভিযোগগুলো খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই শোনার পর দুজাহান বাবাকে উদ্দেশ্য করে খাজা বাবা বলেন, দুজাহান, তুমি কি বলো, তোমার ভাইয়েরা শুনুক। খাজা বাবার হুকুম পেয়ে দুজাহান বাবা সকলকে উদ্দেশ্য করে বলিলেন, আপনারা শুনে রাখেন, সফর করা তো দূরে থাক, আব্বার বিনা হুকুমে আমি এক কদমও ফালাই না। এ কথা শুনে বাদীপক্ষের প্রায় সকলে চলে গেলেন। সেই সময় যদি আব্বা মুরিদের স্মরণে মুকুট মাথায় পরায় তাহলে আমার সুনাম না দুর্নাম। তখন শ্রোতা জাকেরদের পক্ষ থেকে নালিতাবাড়ি মসজিদ চেয়ারম্যান বলিলেন যে, হুজুর, তা তো শুনলামই। তখন খাজা বাবা বলেন যে, তাহলে দুজার বিরুদ্ধে তোমরা বিচার দাও না কেন? এরপর খাজা বাবা শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাই অল্প কিছুক্ষণ নীরব থেকে এক একশত থেকে দেড়শত জাকের ভাইদের সামনে ফরমাইলেন, আমি আমার আব্বার হুকুমে আব্বার হুকুমে দুই যুগের উপরে শম্ভুগঞ্জে বাড়ি করেছি, কিন্তু এই এলাকাবাসী আমাকে চিনল না। আমার পরিবারের উপর আমার পরিবারের মধ্যে কারো মাজার এ শম্ভুগঞ্জে হইলে একবাসী সেই মাজারে ইজ্জত দিতে পারবে না। কাজেই আমি আরেকটা বাড়ি করব, আর সে বাড়িটার নাম রাখব মুর্শিদপুর। তখন বিদ্যাগঞ্জের সাইবালি সাইবালি ভাই বলিলেন, আব্বা, আমরা তো এক একবার মুর্শিদপুর ওরস করেছি। তখন খাজা বাবা রাগত সুরে বলল, বড় কণ্ঠে ফরমাইলেন, ওই মুর্শিদপুর না, আমরা নতুন বাড়ি কিনব, সেই বাড়ির নাম রাখবো মুর্শিদপুর। আমি ভুল করিব না। এনায়েতপুরি ভুল করেছে যে যে সময় এনায়েতপুর পোস্ট অফিস হয় ওই সময় খাজা বাবা এনায়েতপুরি রহমাতুল্লাহ আলাই বলেছেন পোস্ট অফিসের নাম রাখা হবে এনায়েতপুর শরীফ। গ্রামবাসী তা করতে দেয় নাই। কাজে আমি আর ভুল করব না। বাড়ি কেনার আগে সে বাড়ির নাম রাখলাম মুর্শিদপুর দরবার শরীফ। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।